সান্তোসের জার্সি পরে মাঠের ফুটবলে নামা এখন কেবলমাত্র নেইমার জুনিয়রের জন্য সময়ের ব্যাপার। ব্রাজিলিয়ান সুপারস্টারের সঙ্গে চুক্তি বাতিল করেছে আল হিলাল। গত কিছুদিনের গুঞ্জন সত্যি হয়েছে এবার। গুঞ্জন সত্যি করে নিজের শৈশবের ক্লাব সান্তোসে পাড়ি জমিয়েছেন নেইমার জুনিয়র। নেইমারের সান্তোসে যাওয়ার খবরের পর প্রশ্ন জেগেছে তার বেতন নিয়ে। সৌদি প্রো লিগের দল আল হিলালে নেইমার যোগ দিয়েছিলেন সর্বোচ্চ বেতনভোগী ফুটবলার হিসেবে, যেটা সৌদি লিগের অন্যতম শীর্ষ ফুটবলারদের একজন। প্রশ্ন উঠেছে সৌদি লিগের আল হিলাল ছেড়ে ব্রাজিলিয়ান লিগের দল সান্তোসে যোগ দেওয়ার পর নেইমার জুনিয়রের বেতন কতটুকু কমল, কিংবা নেইমার কতটুকু বেতন ছেড়ে শৈশবের ক্লাবে ফিরে গেছেন, সেই হিসাবটা করলে যা দাঁড়ায় সেটা মোটেও স্বস্তিদায়ক নয় নেইমারের জন্য। এমনকি ভক্তরা শুনলেও চোখ কপালে উঠবে। নেইমার সান্তোসে চলে যাওয়ার সাথে সাথে বিশাল বেতন কাটা হয়েছে তার। বার্সেলোনার সাবেক এই খেলোয়াড় আল হিলালে প্রায় 1.5 মিলিয়ন ট্যাক্স ফ্রি বেতন পেতেন, অর্থাৎ 15 লক্ষ ইউরো নেইমার জুনিয়রকে বেতন দেয়া হতো। কিন্তু সান্তোসের কথা যখন আসে তখন বর্তমান হিসেবে দেখা যায় সেখানকার সর্বোচ্চ ফুটবলার প্রতি সপ্তাহে পেয়ে থাকেন 24,360 ইউরো, যা নেইমারের দৈনিক মজুরির চেয়েও বিস্ময়করভাবে কম। অর্থাৎ নেইমার দিনে যা আয় করেন তা সান্তোসের সর্বোচ্চ বেতনভোগী ফুটবলার এক সপ্তাহে আয় করে থাকেন। ধরা হচ্ছে নেইমারকে সান্তোস সপ্তাহে 50,000 ইউরো দিবে। এটা ধারণা মাত্র। যদি নেইমারকে সপ্তাহে 50,000 ইউরো দেয় সান্তোস, এই ক্ষেত্রে নেইমার হবেন সর্বোচ্চ বেতনভোগী ফুটবলার। তাতেও নেইমার জুনিয়র হারাবেন প্রায় আল হিলাল থেকে পাওয়া বেতনের 96.67%। অর্থাৎ নেইমার আল হিলালে যে বেতন পেতেন সেই বেতনের কেবল 3.33% বেতন সান্তোসে পাবেন নেইমার জুনিয়র, আর কাটা হবে 96.67% বেতন, যেটা নেইমারের জন্য বিশাল লসও বটে।